নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এই শীত তো পড়ে গেছে, তো আজকে আর এই শীতের মানে মৌসুমে তো পিঠে খেতে খুবই ইচ্ছা করে। তো আজকে আমি দই ভাপা পিঠে বানাবো। তো দই ভাপা পিঠেটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, দই ভাপা পিঠে বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটির হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এখানে একটা ওই বাটিরই হাফ বাটি চিনি, আর এখানে কিছুটা নারকোল কোড়া নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সুজিগুলোকে এই গাবলাটার মধ্যে ঢেলে নেব, আর চিনিটাকেও দিয়ে দেবো। তো চিনিটাকেও দিয়ে দিয়েছি। তো সুজিটা আর এই চিনিটাকে একটু মিশিয়ে নেব। তো দেখুন সুজিটা আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই যে বাটিতে চিনি নিয়েছি সেই বাটিরই এক বাটি আমি দই দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো দইটাকে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন কিছুটা আমি নারকোল কোড়া নিয়ে নিয়েছি, তো নারকোল কোড়াটাকেও এটার মধ্যে দিয়ে দেবো। তো নারকোলটাকেও এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছুটা উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে এর সঙ্গে একটু মিশিয়ে নেব। আর একটু দুধ আমি দেব। তো আর একটু দুধ আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এটাকে। এবার আমি একটুখানি একদম এক চিমটে একটুখানি লবণ দিয়ে দিলাম। এটা আপনারা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু টেস্টটা খুব বেশি ভালো হয়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এটাকে আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো সুজিটাকে ভিজতে। আধা ঘন্টা না রাখলেও আপনারা 20 মিনিট অন্তত রাখবেন। তো আমরা ফিরে আসছি 20 মিনিট থেকে আধা ঘন্টা পরে। চলে এসেছি আধা ঘন্টা পর। তো প্রথমেই আমি একটা গ্যাসের মধ্যে একটা বাসন বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে জল। তো জলটা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে দেব।
গ্যাসটাকে তো অন করে দিলাম। আর এবার এর মধ্যে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিচ্ছি। দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি জলটাকে গরম হতে দেবো। যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম আধা ঘন্টা আগে, তো এটা দেখুন পুরো সুজিগুলো একদম গুলে গেছে। আর থিকনেসটা দেখুন কেমন হয়েছে, মানে এর থেকে বেশি পাতলাও হবে না আর এর থেকে বেশি ঘনও হবে না, এরকম থিকনেসটা এরকম কিন্তু থাকবে। তো এখানে দেখুন আমি একটা ইনো নিয়ে নিয়েছি, তো ইনোটাকে আমি একটু কেটে নেব। তো ইনোটাকে কেটে নিয়ে নিয়েছি, একটু ইনো আমি এটার মধ্যে দিয়ে দেবো, পুরোটা দেবো না কিন্তু আমি অল্পই দেবো, অর্ধেকটা দিয়ে দিয়েছি। এবার ইনোটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। তো দেখুন ইনোটা মিশানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলে যাচ্ছে, তো বেশি নাড়ানো দরকার নেই। তো মিশিয়ে নিয়েছি। ভাপাটা বসানোর জন্য, ভাপা পিঠাটা বসানোর জন্য আমি এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তো ওর মধ্যে সামান্য একটু ঘি আমি দিয়ে দিলাম। তো ঘি হাতটা দিয়ে একটু ঘিটা চারিদিকে লাগিয়ে দেবো। এটা কিন্তু দুর্দান্ত স্বাদ হবে, আর ঘিয়ের গন্ধ বেরোবে ভাপা পিঠেটার মধ্যে থেকে, আর টেস্টটাও কিন্তু অপূর্ব হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এবার আমি এই ব্যাটারটাকে এটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকেই আমি দেখুন কিছুটা কাজু নিয়ে নিয়েছি, কয়েকটা টুকরো কাজু আমি নিয়ে নিয়েছি। তো ওপর থেকে উল্টো করে দিয়ে দেবো। তো দেখুন কয়েক টুকরো কাজু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু কিশমিশ। তো কিশমিশ একটু দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি এখানে কিছুটা আলমন্ড বাদাম নিয়ে নিয়েছি, সেগুলোই মাঝখান থেকে দিয়ে দেবো। তো এটা আপনারা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো দেখুন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি বসিয়ে দেবো, চলুন। আর এদিকে দেখুন জলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে এই বাসনটাকে বসিয়ে দেবো। তো বসিয়ে দিলাম। এবার ঢাকাটাকে দিয়ে দেবো। ঢাকাটাকে দিয়ে আমি 20 মিনিট এইভাবে মিডিয়াম আঁচে রেখে দেবো। তো ফিরে আসছি আমরা 20 মিনিট পর। আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখবো, খুব বেশি হাইতেও রাখবো না আর খুব বেশি স্লোতেও রাখবো না, মিডিয়ামে রাখবো 20 মিনিট। তো দেখুন বন্ধুরা, 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
তো দেখুন কত সুন্দর হয়েছে। আর এবার দেখবো হয়েছে কিনা। আমি একটা চাকু নিয়ে নিয়েছি, এই দেখুন একটা চাকু দিয়ে আমি, যদি না লাগে তাহলে হয়ে গেছে। দেখুন একটু একটু লাগছে, তার মানে আর একটু হবে এটা। তো এই দেখুন চাকুর গায়ে একটু সামান্য একটু একটু লেগে আছে, প্রায় হয়ে গেছে। জাস্ট আর 2 থেকে 3 মিনিট রাখলে হয়ে যাবে। তো আবার 2-3 মিনিট আমি রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা 5 মিনিট, আবারও 5 মিনিট রাখলাম। তো এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর কালার এসছে, আর একটু ইয়েলো ইয়েলো দেখা যাচ্ছে, এটা কিন্তু ঘি দেওয়ার কারণে। তো এবার দেখবো হয়েছে কিনা। হ্যাঁ দেখুন হয়ে গেছে, পুরো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর এবার গ্যাসটাকে অফ করে এবার এটাকে আমি তুলে নেব সাঁড়াশি দিয়ে। তো দেখুন তুলে নিয়েছি, আর কত ধোঁয়া উঠছে, এখনও গরম অনেক। তো এটাকে একটু ঠান্ডা করতে দেব, ঠান্ডা করে তারপরে এটাকে তুলবো। তো একটু ঠান্ডা হতে থাকুক। দেখুন বন্ধুরা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন চারি সাইড দিয়ে কিন্তু খোলা, মানে খুলে খুলে যাচ্ছে আর কি। তো তাও আমি একটু চাকু, এই যে একটা সেই চাকুটাই নিয়ে নিয়েছি। তো চারি সাইড দিয়ে একটু চাকুর মাথাটা দিয়ে এইভাবে একটুখানি ই করে নেবো আর কি, যদি লেগে থাকে কোথাও সেটা উঠে যাবে। তো দেখুন এবার এটাকে আমি একটা প্লেটে ঢেলে নেবো। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, তো প্লেটটাকে দিয়ে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে। তো এটাকে আমি এখন উল্টে নেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন এবার আমি এটাকে একটু কেটে নেব। তো এবার এটাকে কেটে দেখি, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা পুরো একদম কত সুন্দর ইয়ে হয়েছে, সফট হয়েছে। দেখুন তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভেতরটা, দেখুন পুরো সফট নরম স্পঞ্জি হয়েছে কত। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা, আর দেখুন উল্টো পিঠটাও দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, পুরো জালিদার একটা ভাপা পিঠে তৈরি হয়ে গেছে আমাদের দই ভাপা পিঠে। তো অ্যাকচুয়ালি এটা আপনারা এটাকে কেকও বলতে পারেন। তো সেটাতে আরেকটু জিনিস দিলে ভালো হতো, সেটা কেকের রেসিপি হয়ে যেত। তো বাবু একটা খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ঠিক আছে মা।
দেখো কেমন হয়েছে কেকটা, খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে। দেখো গালে দিলে পুরো নরম, সফট না শক্ত হয়েছে না নরম হয়েছে?
মিডিয়াম।
হ্যাঁ,
মিডিয়াম।
মিডিয়াম। টেস্ট কেমন হয়েছে বলো?
ভালো।
হুম, বন্ধুদেরকে বলো কেমন হয়েছে।
ভালো। ভালো।
পিঠে মতন লাগছে না কেক মতন লাগছে?
কেক।
কেক মতন লাগছে। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আমাদের ভাপা পিঠে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।